হ্যালো ফ্রেন্ডস, আমি রিঙ্কু। আমার নতুন একটা ভ্লগে জানাই তোমাদেরকে স্বাগত আর ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর এই যে দেখো, এটা আমার বার্থডের দিন সকালবেলা। আমি আর মানি সকাল সকাল দেখো স্নান করে রেডি হয়ে সমস্ত কাজ গুছিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। ওই ঘড়ির কাঁটায় তখন বারোটা মতন বাজে। আর এই যে হাওড়ার মেট্রো স্টেশন, আর আমি হাওড়ায় থাকি, তো দেখো দুজনে মিলেই যাব। তো আমরা এখানে লিফটে করে নামছি। চলো তোমরা ভ্লগটা দেখতে থাকো, সাথে থাকো আর স্কিপ করো না। আমরা কোথায় যাচ্ছি বলো তো? দেখতে হলে তো পুরো ভ্লগটা তোমাদেরকে দেখতে হবে। তো চলো, টিকিটটা আমাদের কাটা হয়ে গেছে আর এইদিকে মেট্রোতেও উঠে পড়েছি। তো চলো যাওয়া যাক। আমরা মেট্রোতে উঠে পড়েছি আর দেখো জায়গাও পেয়ে গেছি। এটা লেডিস সিট। হাওড়ার এই মেট্রোতে গঙ্গাতলা দিয়ে যাওয়া। তো তোমরা কে কে উঠেছো আর যারা যারা এখনও ওঠোনি তারা অবশ্যই ঘুরে যেও। আমরা দেখো নেমে পড়েছি, নেমে আমরা দেখো লিফটে করে উঠছি। তোমাদেরকে বলি, হাওড়া থেকে দক্ষিণেশ্বর যাওয়া খুব সুবিধা হয়ে গেছে। এখান থেকে এসপ্ল্যানেড, আর এসপ্ল্যানেড থেকে দমদম থেকে যে ট্রেনটা আসে চেঞ্জ করলেই দক্ষিণেশ্বর। আর সব মিলিয়ে ওই কুড়ি পঁচিশ মিনিট আমাদের লেগেছে। খুব আরামে গেলাম। আর একদম তোমাদের বলে দিই, টোটো বা রিক্সা না করলেও চলবে যারা এখনও যাওনি। জাস্ট নেমে হাঁটা পথ ওই তিন চার মিনিট। তারপরে আমরা স্কাইওভারে উঠে লিফটে করে নেমে, আর এই দেখো এখান থেকে ডালি নিয়ে নেবো, মায়ের কাছে পুজো দেবো বলে। তো চলো ডালি নিয়ে নিয়েছি আর মায়ের কাছে পুজো দেবো। এটা সম্ভব হয়েছে মানির জন্য, না হলে হয়তো এখন আমার আর দক্ষিণেশ্বর এখন যাওয়া হতো না। সবটাই মানির জন্য। আর মানি ছিল বলেই ভরসা করে যেতে পেরেছি, আমি একা হলে ঠিক অতটা সাহস পেতাম না। তো দুজনের দেখো পুজো দেওয়া হয়ে গেল, আর মানিও আমার নামে পুজো দিল। এরকম ভাই বই পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। তারপরেই আমরা পুজো দিয়ে দেখো আমরা এসপ্ল্যানেড নেমে পড়েছি। তো এই যে দুজনে একটু চা নিয়ে নিয়েছি। তো চা খেয়ে একটুখানি যেটা মেয়েদের আর কি লোভনীয়, একটু জামা, একটু যাই হোক, এসপ্ল্যানেড মানেই তো বুঝতে পারছো মেয়েদের একটা ভালো লাগা ভালোবাসার জায়গা। তো আমরা সমস্ত কিছু ঘুরে টুরে ওই খুচখাচ একটু কেনাকাটা করে, আর এখানে দেখো আমরা দুজনে নিয়ে নিয়েছিলাম একটু ধোসা, মশালা ধোসা। আর এই ধোসা খেতে খুব ভালো লাগে, আর এসপ্ল্যানেড গেলে ধোসা খেতে দারুণ লাগে, মানে ওখানকার ধোসাগুলো আমার খুব ভালো লাগে। তো চলো ধোসা দিয়ে দিয়েছে, তো আমরা ধোসা খেয়ে আমরা এসপ্ল্যানেড থেকে বাড়ি ফিরেছি ওই সাড়ে নটা মতন। বাড়ি এসে দেখো সারপ্রাইজ, এই যে কেকটা দেখছো এটা আমার ভাইয়ের বউ রিশুর সাথে পরামর্শ করে রিশুকে সব বলে গেছিলো, আর রিশু সব অ্যারেঞ্জ করে রেখেছে। আর পায়েসটাও এসে বানালো, সাথে বড়মশাইও ছিল, সারা প্রিন্স। তো এসে একটা বিরাট সারপ্রাইজ পেলাম।
পায়েস, কেক, ছেলে বর সবাইকে নিয়ে, মানি প্রিন্স সবাইকে নিয়ে খুব আনন্দ করলাম। কেমন লাগলো ভ্লগটা?